সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি বাজারে। এর মধ্যে দেখতে পারতেছেন খুব সকাল সকাল হাকালুকি বাজারে হাকালুকি হাওর থেকে খুবই সুন্দর সুন্দর সুস্বাদু মাছ আসবে এবং বিক্রয় হবে। এর মধ্যে আমরা কিছু মাছ দেখতে পারতেছি আসছে এবং এই মাছগুলি কত বিক্রয় হয় এর মধ্যে দেখতে পাবো, আমার সাথেই থাকবেন।
4000 দাও, 4000, 4100, 4200, 4200 দাও।
তো আমরা এর মধ্যে দেখতে পারতাছি এক দাগ মাছ বিক্রয় হলো এবং বর্তমানে কি কি রকম মাছ আসছে আমরা এর মধ্যে দেখি।
ও এই একজন যাইবো গা বুঝুনি, চার পাঁচটা সিলভার লিয়ে মাঝে যাইবো
মাছ আর ইলিশ মাছ আমরা এর মধ্যে দেখতেছি সিলভার এবং হাকালুকি হাওরের ইলিশ মাছ।
না। আর
দেখতে পাচ্ছেন কিরকম ভাবে নিলাম ডাক হইতেছে। 5200 টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি, 5200 টাকা বিক্রয় হয়েছে।
আমার লোক তোমরা মজা করে
দেখতে পাবো বড় বড় আইর মাছ উনি খুলতেছে, অনেকক্ষণ যাবৎ জিয়ানো ছিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আইর মাছ দেখতেছি আমরা। আসলে অনেক টাকার মাছ হবে এখানে। ভাই কত দিয়ে লইলেন সবগুলি?
এলাটা কত দিতাম একবার সঠিক?
5000 টাকা ভাই।
দর্শক, ওনার সবগুলি মাছ 5000 টাকা, উনি 5000 টাকা দিয়ে কিনেছে। এবং একটি কালিরা মাছ খাওকে একজন নিত, উনি খুলেছে মাছগুলো।
ক কাইলাটা কত দিতাম ভাই?
কাইলারা মাছটা নিত, কালিবা যেটা এটা।
আর অসুবিধা নাই, বাইক না অসুবিধা নাই, বাইক না তাহলে দিলে হইলে।
আর এর মধ্যে আমরা দেখতেছি অনেক মাশাআল্লাহ,
ক
দেখতেই পারতেছেন
800 দিল
কাইলাটা।
কালিরা মাছটা 800 টাকা উনি
হ্যাঁ
হ্যাঁ,
বলতেছে,
কি করছিস 800 টাকা?
তুমি দেখবা না হিসাব করে তোমার বলাম কইছি নি।
তুই তো কস কি?
এটা কত? এটা কত কাইলার? এটা
800 টাকা, 800 টাকা বলতেছে উনি। কালিরা মাছটা 800 টাকা উনি দাম চাইতেছে।
তুমি আসলে একটা কাপ গাপ মানুষ বুঝলি।
তো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম, সস্তা না দাম, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখতে পারতাছি বিশাল বড় একটি আইর মাছ দেখতে পারতাছি এখানে ওনারা কিনতেছে। দেখতে পারতেছেন বিশাল বড় একটি আইর মাছ। তো কত দিয়ে কিনতেছে এই মুহূর্তে জানতে পারবো। আসলে একটা করে আইর মাছ নিয়ে আসছে।
যাইতার তো না তোমার সব এই মই মারবো।
এই একটা মাছ কত দিয়ে কিনলেন?
800 মাছ।
800 টাকা। দর্শক, এই মুহূর্তে যে আয়ের মাছটা কিনা হয়েছে 800 টাকা দিয়ে কিনা হয়েছে এই মুহূর্তে আমরা জানতে পারলাম। আসলে আজকে বাজারে মাছ অনেকটা কম দেখতে পারতেছি, এই জন্য মাছের দামটাও কিন্তু অনেকটা বেশি। চিংড়ি মাছ আজকে অনেকটা কম আসছে। এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পেলাম বড় একটি আয়ের মাছ বিক্রি হলো, এখন আসতেছে চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছটা বাজারে অনেকটা কম, তো দেখি উনি বর্তমানে কিরকম চিংড়ি মাছ পাইছে এবং এই মাছগুলি কত বিক্রয় হয় আমরা এখন দেখতে পাবো। নৌকা থেকে মাছ উঠতে পারে নাই, নৌকার মধ্যে বিক্রি হয়ে গেছে। ভাই, নৌকাতে উনি বিক্রি করে দিয়েছে এই চিংড়ি মাছগুলি। দর্শক, আমরা এর মধ্যে দেখতে পেলাম হাকালুকি বাজারের মাছ বিক্রয় আজকের জন্য এই পর্যন্ত। সবাই দেখি মাছ টাছ কিনে যার যার বাড়িতে চলে যাইতেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো দর্শক দেখতে পারতেছেন আর কোনো নৌকা আসতেছে না হাকালুকি হাওর থেকে। বর্তমানে মাছ বিক্রয় শেষ। বাজার প্রায় সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত কিন্তু মাছ বিক্রয় হয় এই হাকালুকি বাজারে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।